News style. Bangladesh Jamaat-e ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও khulna অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ বলেছেন, আগামী নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করতে প্রশাসন থেকে দলবাজদের তাড়িয়ে দিয়ে নিরপেক্ষ লোকদের দিয়ে জনপ্রশাসন পুনর্গঠন করতে হবে। জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে নভেম্বরেই গণভোট এবং সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রস্তুত করতে হবে। নব্য ফ্যাসিবাদীদের প্রতিহত করতে জাতি অতীতের মতোই প্রস্তুত আছে। সবেমাত্র ছাত্ররা ভোটের মাধ্যমে বয়কট শুরু করছে। জনগণ সুযোগ পেলে নব্য ফ্যাসিবাদীদের ভোটের মাধ্যমে বয়কট করে ইসলামের পক্ষে এক নীরব বিপ্লব ঘটাবে।
কিন্তু সকল রাজনৈতিক দল ঐক্যমত পোষণ করেছে। জাতীয় সনদপত্রের স্বাক্ষরের পরে আমরা দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চেয়েছিলাম। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমাদের নেতৃবৃন্দ বলেছেন নভেম্বরের মধ্যেই জুলাইয়ের সনদের বাস্তবায়ন করতে হবে। প্রেসিডেন্টের স্বাক্ষর গ্রহণ করুন। বাংলাদেশ উত্তাল রাজনীতিতে বাংলাদেশের চতুর্দিকে ছড়িয়ে যাবে আন্দোলন, কি বলেন ঠিক কিনা? যে আন্দোলন আর থামাইতে পারবেন না। আমাদেরকে বলা হয় পিয়ার পদ্ধতির দাবি করে আমরা নির্বাচন বিলম্বিত করছি। আপনারা যারা রাজনীতি করেন, দুর্ভাগ্য, রাজনীতি করতে করতে বুড়া হয়ে গেছেন, কিন্তু এদেশের মানুষের কথা, ভাব ভঙ্গি আপনারা বুঝতে পারেন নাই, কি বলেন ঠিক কিনা? সারা বাংলাদেশে মানুষ আজকের পিয়ার পদ্ধতি চায়। গণভোট এই জন্য চেয়েছি আমরা, গণভোট এই জন্য চেয়েছি। জনগণ যদি পেয়ার পদ্ধতিতে ভোট চায় তাহলে পেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, কি বলেন ঠিক কিনা? যদি না চায় আমাদের কোনো বক্তব্য নাই। ভয় পাচ্ছেন কেন? ভয় এই জন্যই পাচ্ছেন, পেয়ার পদ্ধতির পক্ষে জনগণ আজকের উন্মুখ হয়ে আছে, কি বলেন ঠিক কিনা? গণভোটের রায় ঠিকই পেয়ার পদ্ধতিতে হবে ইনশাআল্লাহ, নাকি?
শনিবার বিকেলে ৫ দফা দাবিতে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে khulna মহানগরী ও জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে নগরীর সোনালী ব্যাংক চত্বরে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। সমাবেশে বক্তারা বলেন, জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দেশে নতুন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। jamaat e islami মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে কাজ করছে। প্রতিটি ভোটের যথাযথ মূল্যায়নের স্বার্থে অধিকাংশ রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করছে।
আমরা শান্তিপূর্ণভাবে জামাত ইসলামীর নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় গণমানুষের কাছে, সাধারণ মানুষের কাছে গণসংযোগ করারত অবস্থায় সেখানে নির্লজ্জভাবে হামলা চালানো হচ্ছে। এই আচরণ প্রমাণ করে আগামীতে যে নির্বাচন ঘোষিত হবে, সেই নির্বাচন ঘোষিত হওয়ার পর আমরা পেশি শক্তির মহড়া দেখতে পাব। আমরা আশঙ্কা করছি, যদি পেশি শক্তি মহড়া প্রদর্শন করা হয়, প্রশাসনকে কাজে লাগানোর জন্য নির্লজ্জ ভূমিকা পালন করা হয়, সে কারণেই আমরা লেভেল প্লেইং ফিল্ড দাবি করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমান সমাবেশে সভাপতিত্ব করেন। অন্যান্যদের মধ্যে বক্তৃতা রাখেন মহানগরী সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম, মহানগরী নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, মহানগরী সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হুসাইন হেলাল, জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, বটিয়াঘাটা উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ, মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আজিজুল ইসলাম ফারাজি, ইসলামী ছাত্রশিবির khulna জেলা উত্তর সভাপতি মোহাম্মদ ইউসুফ ফকির ও মহানগরী secretary Rakib Hasan. Desk report, Banglar Gazette.